জানেন কি তিরুমালায় মানুষ কেন চুলদান করে? শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী যখন তার স্ত্রী পদ্মাবতীকে খুঁজতে বেরিয়েছিলেন, তখন পথ চলতে চলতে তিনি একসময় এসে একটি পিঁপড়ের বাসার ভেতরের মধ্যে বসে ধ্যান করতে থাকেন। তখন ব্রহ্মাদেব একটি গাভীর রূপ ধারণ করে প্রতিদিন পিঁপড়ের বাসার কাছে দাঁড়িয়ে ভেঙ্কটেশ্বর স্বামীকে দুধ পান করাতেন। এটা দেখে এক সাধু সন্দেহ করে। সে ভাবে, এই গাভী নিশ্চয় দুধ নষ্ট করছে। রেগে গিয়ে সে গাভীর দিকে একটি কুঠার ছুঁড়ে মারে। ঠিক তখনই ভেঙ্কটেশ্বর স্বামী গাভীকে রক্ষা করতে তার সামনে দাঁড়িয়ে পড়েন। ফলে কুঠারটি এসে সরাসরি স্বামীর মাথায় লাগে এবং মাথা থেকে ভীষণ রক্তপাত হয়। কিছুদিন পর ক্ষত সেরে গেলেও যেখানটায় কুঠার লেগেছিল সেই জায়গায় আর কখনো চুল ওঠে না। অনেকদিন পরে যখন ভেঙ্কটেশ্বর স্বামী পাহাড়ের উপর বিশ্রাম নিচ্ছিলেন, তখন আকাশপথে যাচ্ছিলেন নীলাদেবী নামের এক গন্ধর্বকন্যা। তিনি স্বামীর মাথার ক্ষতচিহ্ন দেখে খুব কষ্ট পান। তখন তিনি নিজের মাথা থেকে কিছু চুল ছিঁড়ে এনে ভেঙ্কটেশ্বর স্বামীকে অর্পণ করেন, যাতে তার মাথার ক্ষতচিহ্ন ঢেকে যায়। তখন ভেঙ্কটেশ্বর স্বামী নীলাদেবীকে আশীর্বাদ করে বলেন, আমার জন্য তুমি নিজের চুল দান করলে, তাই কলিযুগে যে সকল ভক্ত তিরুমালায় এসে আমার ভক্তিতে নিজের অহংকার, সৌন্দর্য ও গর্ব ত্যাগ করে চুল দান করবে, তাদের দানের সমস্ত পুণ্যফল স্বর্গলোকে তুমি লাভ করবে, আর তাদের জীবনে সব দুঃখ আমি দূর করে দেব। সেই দিন থেকেই শুরু হয় তিরুমালায় মাথার চুল দান করার পবিত্র প্রথা। ভক্তরা বিশ্বাস করেন, এভাবে চুল দান করা মানে ভগবানের কাছে নিজের অহংকার ও আসক্তি সমর্পণ করা। কমেন্টে লিখুন, জয় শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী।